নমস্কার বন্ধু, অবশেষে এসে পৌঁছলাম। শুভ সন্ধ্যা সবাইকে। আর আদ্যাপীঠ থেকেই শুরু করলাম। আর চলুন, সেখানে তো নাম গান হচ্ছেই নাট মন্দিরে, আর তার আগে দেখাই আপনাদেরকে ছোট মন্দির। চলুন, তাই চলে এলাম প্রত্যেক দিনকার মতো। না এলে তো আমার ঘুম হয় না, আর পেটের ভাতও হজম হয় না। আমি জানি এখন আমার বন্ধুদেরও তাই অবস্থা। তাই চলে এলাম মাকে দেখাবার জন্য, নিজেও দর্শন করাবার জন্য। আর অতি অবশ্যই আপনারাও দর্শন করুন। একবার দর্শন করলেই মন ঠান্ডা পবিত্র হয়ে যায়, তাই না? অন্য কিছু ভাবনাই আসে না। তাই নিত্য চলে আসি আমিও। কি সুন্দর লাগছে। জয় মা। একবার ছোট মন্দিরে দর্শন করে নিন মাকে। এই যে ছবিতে, মানে ওই সাইড থেকে সেরকমভাবে তো দেখা যায় না, উপরে উঠতে হবে। এই দেখুন কি সুন্দর আদ্যা শক্তি ঠাকুর। চলুন দেখুন সত্যনারায়ণ, সত্যনারায়ণকে দর্শন করুন। আর ওদিকেও গান হচ্ছে, আরম্ভ হয়ে গেছে অনেকক্ষণ। আমি তো একটু দেরি করে আসি, আমার আস্তে আস্তে দেরি হয়ে যায়, কারণ সন্ধে দিয়ে তারপর আসি। চলুন
আমার পতি আপন প্রাণের মতন করে যতন, কে যাবে এমন করিত পূজন, যেমন আমার রাম কৃষ্ণ জি।
চলে এলাম প্রত্যেক দিনকার মতো।
তা দেখি রাম কৃষ্ণ পূজি আমি, তা দেখি রাম কৃষ্ণ পূজি।
শুভ সন্ধ্যা আরেকবার সবাইকে।
এসে আমার অকুল পাথার গগন যে করুণ মাটি, তা দেখি রাম কৃষ্ণ পূজি আমি, তা দেখি রাম কৃষ্ণ পূজি আমি, তা দেখি রাম কৃষ্ণ পূজি।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র বড় কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধর মুকুন্দ মুরারি। হরি নাম দিলি রে ভাই গোবিন্দ নাম দিলি, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে যাদব বাছা ধন, যশোদা জননী বলে যাদব বাছা ধন, হস্ত করো শত নাম নিল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দন, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দন, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দন, ওই নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দন। বৃন্দাদেবী নাম রাখে বৃন্দাবন চন্দ্র, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, হস্ত করো শত নাম নিল নারায়ণ, হস্ত করো শত নাম নিল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে যাদব বাছা ধন, যশোদা জননী বলে যাদব বাছা ধন, হস্ত করো শত নাম নিল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। যেই নাম যেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, যেই নাম যেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, রামের সনেতে আছে প্রাপ শ্রীহরি।
শোনো শোনো রে ভাই নাম সংকীর্তন, যেই নাম শ্রবণে হয় পাপ বিমোচন। শোনো শোনো রে ভাই নাম সংকীর্তন, যেই নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় সুখী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। করুণা তারা পড়বে ধরা, চুপি চুপি খাও মাখন ননি। ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মেলে সে যদি চায়, ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মেলে সে যদি চায়, দেখতে পাবে তুমি করছো কি যে, দেখতে পাবে তুমি করছো কি যে, শাসন করবে ওই মা তখনই। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি।
খেলবি না এই খেলায় আয়, ফিরবি না এই বেলায় আয়, খেলবি না এই খেলায় আয়, ফিরবি না এই বেলায় আয়। চোখের জলে তাই শাসন করে, চোখের জলে তাই শাসন করে, বুক ভাসাবে মা জননী। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। করোনা তরা করবে ধরা, চুপি চুপি খাও মাখন লুনি। নন্দ দুলাল মা যশোদার নয়নমণি, মা যশোদার নয়নমণি, মা যশোদার নয়নমণি।
নো। কে জানে রে, কে জানে গো, কে জানে রে, কে জানে গো, ভগবানের কোন ঠিকানা, ভগবানের কোন ঠিকানা, কে জানে রে, কে জানে গো, কে জানে রে, কে জানে গো, ভগবানের কোন ঠিকানা। কান পেতে সকল বলি, কান পেতে সকল বলি, কোথায় থাকে সেই অজানা। কে জানে রে, কে জানে গো, কে জানে রে, কে জানে গো, ভগবানের কোন ঠিকানা। খুঁজতে গিয়ে জ্ঞান বিচারে, খুঁজতে গিয়ে জ্ঞান বিচারে, তারে তুই পাবি না রে, খুঁজতে গিয়ে গেল তারে, তারে তুই পাবি না রে। কখন যে কার অন্ত খুলে, কখন যে কার অন্ত খুলে, আনা গোনা যায় না জানা, আনা গোনা যায় না জানা, কে জানে রে কে জানে গো, কে জানে রে কে জানে গো, ভগবান কোন ঠিকানা, ভগবান কোন ঠিকানা। কান পেতে সব শোন বলি, কান পেতে সব শোন বলি, কোথায় থাকে সেই অজানা, কে জানে রে কে জানে গো, কে জানে রে কে জানে গো, ভগবান কোন ঠিকানা, ভগবান কোন ঠিকানা, ভগবান কোন ঠিকানা।
নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নাম বলবে তারে, তবু যদি না করে সে না হরি নাম গো, তবু যদি না করে সে না, তারে হাতে ধরে না বিলাইবে, হাতে ধরে না বিলাইবে, হাতে ধরে না বিলাইবে, হাতে ধরে না বিলাইবে। ওই জাতের বিচার করোনা দাদাই, হাতে ধরে না বিলাইবে, জাতের বিচার করোনা দাদাই, হাতে ধরে না বিলাইবে। আবার কি বলেছে? তারে পায়ে ধরে না বিলাইবে, পায়ে ধরে না বিলাইবে, ওই পায়ে ধরে না বিলাইবে, পায়ে ধরে না বিলাইবে, ওই ধুলায় গড়া গড়ি দিলে, পায়ে ধরে না বিলাইবে, ওই ধুলায় গড়া গড়ি পায়ে ধরে নাম দিলাই দে, বুলায় দয়া করিলে দিলে, পায়ে ধরে নাম দিলাই দে, বুলায় দয়া করিলে দিলে, পায়ে ধরে নাম দিলাই দে, বুলায় দয়া করিলে দিলে, পায়ে ধরে নাম দিলাই, পায়ে ধরে নাম দিলাই দে, পায়ে ধরে নাম দিলাই দে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Hare, Hari Bol Hari Bol Hari Bol.
তাই আমিও চলে এলাম আমার জায়গায়, আপনাদেরকে যেখান থেকে মন্দির দর্শন করাই, মহামায়াকে দর্শন করাই। হ্যাঁ হ্যাঁ চলে এলাম। ওখানে নাম গান হয়ে গেল, আর একটু অপেক্ষা, এবারে মায়ের মন্দির খুলবে, আর সেই সময়টার অবসান, মাকে দেখতে পাবো, এই আনন্দ। তাই সকলে ভালো থাকুন। শুনতেই পাচ্ছেন বলতে বলতে হয়ে গেল। আর শঙ্খধ্বনিটা শুনুন শুধু। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা। ভিডিওটি দেখার অনুরোধ রইল।